আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি এই দুইটি কাজ করে, এই দুইটি কাজ যদি সে বহাল রাখে, আল্লাহ রাসূল বলেছেন তার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি তার জন্য নিজে জিম্মাদারি হব, আমি তাকে সুপারিশ করব, আমি তাকে জান্নাতের মধ্যে দিয়ে দেওয়ার আল্লাহর কাছে দোয়া করব এবং আল্লাহর কাছে প্রার্থনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, এই দুইটি কাজ আমরা করলে নিশ্চিত আমরা জান্নাত পাবো। সেই দুটি কাজ হচ্ছে এই, এক নম্বর হচ্ছে মুখের হেফাজত। আমরা যদি মুখের হেফাজত করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুখের হেফাজত বলতে কি, মানে অশ্লীলতা থেকে মুক্তি থাকা, বিভিন্ন ধরনের কথাবার্তা যেগুলো আপনার শালীনতার ভিতরে পড়ে না। যেমন অনেকে আমরা করি কি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে গিয়ে অনেকে গালিগালাজ করি। এটা গালিগালাজ বলতে আমরা অনেকেই মানে হাসি তামাশার ভিতরে আমরা এই গালিগালাজগুলো করে ফেলি, কিন্তু না, এই গালিগালাজ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই গালিগালাজ যদি কেউ করে তাহলে এটা তার আমল নামার মধ্যে গুনাহ হিসাবে লেখা হয় এবং এটা অত্যন্ত খারাপ একটি জিনিস, অত্যন্ত খারাপ একটি বিষয়। এজন্য এই গালিগালাজটুকু এগুলা করা যাবে না। সুন্দরভাবে আমাদেরকে যে কাজটা করতে হবে তা হচ্ছে বন্ধু বান্ধবের সাথে ভালোভাবে কথা বলতে হবে। আপনি যাকে কথা, অর্থাৎ মুখে যে সমস্ত অন্যায়গুলা ঘটে এই সমস্ত অন্যায়গুলা করা যাবে না। মুখ বন্ধ রাখতে হবে এবং কম কথা বলতে হবে এবং সব সময় আপনাকে আল্লাহ আল্লাহ রাসূলের যে নির্দেশিত মত পথ, সেই পথে চলতে হবে, সেই মতে চলতে হবে এবং বেশি কথা বলা যাবে না, উগ্রভাবে কথা বলা যাবে না, জোরে কথা বলা যাবে না এবং সুন্দরভাবে আপনাকে ইসলামের সেই নিয়ম নীতি মেনে চলতে হবে। এইভাবে যদি আপনি চলেন তাহলে আপনার মুখের হেফাজতটা হয়ে গেল। দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন লজ্জাস্থানের হেফাজত করা। আমরা এই বিষয়টা বুঝি না, আমরা অনেকেই বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বলে থাকি, আমরা লজ্জাস্থানের হেফাজতটা করতে জানি না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লজ্জাস্থানের হেফাজত করা। লজ্জাস্থানের হেফাজত কি? লজ্জাস্থানের হেফাজত হচ্ছে মানুষ পরকীয়াতে জড়ায়া যায়, মানুষ বিভিন্ন ধরনের কুকর্ম করে, বিভিন্ন ধরনের অশ্লীলতার মধ্যে জড়ায়া যায়। এই সমস্ত বিষয় থেকে আপনাকে আমাকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। তো এজন্য আমরা যে কাজটি করতে পারি তা হচ্ছে আমাদের লজ্জাস্থানের হেফাজতের জন্য আমরা সব সময় যে কাজটি করব, আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে সবসময় আমাদেরকে সারেন্ডার করতে হবে, তওবা করতে হবে। যদি আমরা এই সমস্ত কাজের মধ্যে জড়ায়ও ফেলি, দুইটার মধ্যে, এই দুইটা কাজের মধ্যে যদি আমরা জড়ায়ও ফেলি, তাহলে ইনশাল্লাহ এটা আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। যেহেতু আল্লাহ পাক বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ইনশাআল্লাহ আমরা যদি এইভাবে এই দুইটি বিষয় আমরা হেফাজত থাকতে পারি, মুখ এবং লজ্জাস্থান, আল্লাহ রাসূল বলেছেন জান্নাতে যাওয়া আমাদের জন্য উনি জিম্মাদারি নেবেন। তো আল্লাহ পাক আমাদের সকলকে এই দুইটা কাজ ভালোভাবে করার তৌফিক দান করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।